হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তো প্রচণ্ড রোদ উঠেছে, তাই ভাবলাম এই লুসনি তারপরে আমার থালা বাসন মাজিগুলো একটু গরম পানিতে সিদ্ধ করে নেই। এভাবে এই যে লুসনিগুলো সিদ্ধ করে ধুইলে জীবাণুটা চলে যায়। আর তার সাথে এই যে মাজনিগুলো দিয়ে নিলাম, এগুলো জীবাণুগুলো নষ্ট হয়ে যাবে। এইভাবে আমি 5 মিনিটের মতো চুলায় একটু ফুটিয়ে নিব। বেশ কিছুক্ষণ ধরে ফুটাইতেছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এখানে যে লুসনি, তারপরে যে আমি হাত মুছি রান্না করে একটা কাপড় থাকে সেটাকে গরম পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর ওদিকে তো নাফিসের বাবা চলে গেছে বাজারে মাছ নিয়ে আসতে, মাছ নিয়ে আসবে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সঙ্গে আছে রান্না বাড়া। আর মাশাআল্লাহ ফুলগুলো আবারও নতুন করে ফুটেছে। আর এই যে কিছুক্ষণ পরে আমি নাস্তা খেয়ে নিয়েছি অফ ক্যামেরায়। আর মাছ নিয়ে চলে আসলো, এই যে নদীর মাছ আর বিলের মাছ মিক্সড করা। এই যে আমাদের এখানকার বিলের এই যে পাঁচমিশালি মাছ আছে, পুঁটি, কই, তারপরে নলা ঠলা সব মিক্সড আছে ছোটো ছোটো। আর আরও কী কী নিয়ে আসছে, এই যে নিয়ে আসছে বড় সাইজের একটা ইলিশ, আর নিয়ে আসছে হলো এই যে ছোটো ইলিশ মাঝারি সাইজের। এই ইলিশগুলো তো মাশাআল্লাহ প্রচুর তেল। আর বর্ষার সিজনে তো ইলিশ আপনারা সবাই জানেন প্রচুর তেল থাকে। তাই আমি যে এই ইলিশগুলো আর কি আনতে বলেছিলাম যে ছোটো সাইজের পেলেও নিয়ে এসো, আর নিয়ে আসছে। আর এই ইলিশটা মাশাআল্লাহ ভালোই বড়, 1.5 কেজির মতো আছে আর কি, 1.5 কেজি 1.75 কেজির মতো হবে। আর নিয়ে আসলে এই যে বিলের কিছু একদম দেশি কই, আমরা তো আবার চাষের কইটা দেখা যায় খাওয়া হয় না, চাষের মাছটা খাই না, পার্তিক মানে খাই না। এই যে একদম তাজা একদম টাটকা দেশি কই নিয়ে আসছে। আর এই সিজন তো এখন একটু কই ঠই পাওয়া যাবে, চতুর্দিকে পানি, ভালোই হবে। তারপর তো এখন আমি মাছগুলোকে সবগুলো কেটে নিব অফ ক্যামেরায়। আর শুধু ইলিশ মাছটা আমি একটু কাটাটা দেখাবো, বড় ইলিশটা আজকে কেটে রান্না করি। ভাবলাম ফ্রিজে রাখলে এক স্বাদ, আর ফ্রিজে রাখার আগে খেলে কিন্তু আরেক স্বাদ। আর বড় ইলিশটা আজকে টাটকা টাটকা রান্না করে দিই। আর নাফিজের বাবা তো খুবই প্রিয় ইলিশ মাছের পাতুরি, তাই সে বলল কোনো তরকারি দিও না, ইলিশ মাছের পাতুরিটাই রান্না করে নাও। বড় ইলিশের পাতুরি হলে সে খুব খুশি হয়ে যায়, তাই তার জন্য আজকে বড় ইলিশটি রান্না করে নিই। আর মাছটা আমি কেটে নিতেছি। মাছটা একটু ডিম হয়েছে, মাঝারি সাইজের, ডিমও হলেও ভালো লাগে, এই সিজনের মাছ ডিম হলেও খারাপ লাগে না।
যেদিন মাসের বা সাপ্তাহিক বাজার করে ওদিন কিন্তু মেয়েদের একটু খুবই কষ্ট হয়ে যায়, গৃহিণীদের, কারণ এইগুলো গোছান রান্না করা বিশাল ব্যাপার। আর এই পাতুরিটা রান্না না একদম সহজ, একদম শর্টকাট। যেদিন আর কি বেশি কাজ বা ঝামেলা থাকে এভাবে পাতুরি রান্না করে খেলে সময়টাও কম লাগে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ টেস্ট। আমাদের বিক্রমপুরের মানুষের তো খুবই প্রিয় একটা খাবার ইলিশ মাছের পাতুরি। জানি না অন্য ডিস্ট্রিক্টে এগুলো খায় কিনা এভাবে। আমি কিন্তু আমার চ্যানেলে এই রেসিপিটা অনেকবার শেয়ার করেছি, আজকে আবার শেয়ার করব। আজকে আমি মাটির হাঁড়িতে ইলিশ মাছের পাতুরি রান্না করব মাটির কড়াইতে। আজকে দেখব মাটির কড়াইতে রান্না করলে টেস্টটা কেমন হয়, তার জন্য আমি আজকে মাটির কড়াইতে আর কি রান্না করে দেখব। দেখো মাছের পানির মধ্যে কতটা তেল, মাছটা মাশাআল্লাহ প্রচুর তেল ছিল। তারপরে তো কাটা কুটাগুলো আমার কিউট বিড়ালগুলোকে দিয়ে দিই। এই যে বসে আছে তারা অপেক্ষায়, দুইজনে খায় আরেকজনে খায় না। এই যে ফরেনার সে খায় না, তার বাচ্চা কিন্তু এটা সে খায়, কিন্তু মাটা তো প্রথমেই ফরেনার, তারা কাঁচা কুচা খায় না, বিদেশি মানুষ। আর বাঙালিরা তো এই যে দেখো বাঙালি বিড়াল, আর কার বাবাটা বাঙালি, তাই ও বাঙালির মতোই হয়েছে, সব কিছুই খেয়ে নেয়। আর এখানে দেখো চলে আসলাম রান্নাঘরে, ভাবলাম ডালটা বসাই দিই, ডালটা হতে থাক। তারপরে মাছে লবণ দিয়ে রাখছি, লবণটা একটু মাছের ভিতরে একটু ঢুকে গেলে তারপরে আমি আর কি এখানে পাতুরিটা রান্না করে নিব। আর এখানে দেখো এই টমেটো দিয়ে ডালটা বসাই দিলাম, একটু পেঁয়াজ, তারপরে আদা রসুন বাটা, হলুদ মরিচ সব কিছু দিয়ে। আর এদিকে তারপরে চলে আসলাম পাতুরিটা একটু মেখে বসাই দিই। এই যে পেঁয়াজটা ভালো মতো কষলিয়ে কষলিয়ে রসটা বের করে নিতেছি। আর এই পর্যন্ত যারা আছো তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিও। আর আমি তো সবার ভিডিও ইনশাল্লাহ বলে ফুল ওয়াশ করে দিই, আর যাদেরটা সময় পাই আর কি সামনে থাকি, দেখা যায় ফুল ভিডিওটা হাতে নিয়ে দেখতাছি, তাদেরটা আমি কমেন্ট করে দিই। আর অনেক সময় কাজে থাকি, কাজের মাঝে আর কি দৌড়াদৌড়ি করলে তখন ভিডিওটা অন করে রেখে তারপরে বলে দেই ইনশাল্লাহ ফুল ওয়াশ। তোমরা বুঝে নেবে ইনশাল্লাহ আমি ফুল ওয়াশ করে দিব। আমি তোমাদের ভয় না পেয়ে আমি আল্লাহকে ভয় পাই বেশি, কারণ তোমাদের ভয় পেয়ে তো কোনো লাভ নেই। তোমাদের ভয় না হয় মিথ্যা কথা বলবো, ও যে উপর আল্লাহ তো একজন দেখতে আসে, সে তো আমাকে শাস্তি দিবে। তাই আমি ইনশাল্লাহ বলে কিন্তু কখনো কারো ভিডিও এক সেকেন্ডও এদিক ওদিক করি না। এটা সবসময় মনে রাখবে, আমার প্রতি বিশ্বাস রাখবে, আল্লাহ ভরসা। আল্লাহকে যদি বিশ্বাস করো তাহলে আমাকেও বিশ্বাস করতে পারো। এই যে দেখো ইলিশ মাছের সাদা পাতুরি এই যে ভালো মতো মেখে দিলাম। আর মাটির হাঁড়িতে রানলে না অনেকটা হিট হয়ে যায়, তাই বেশি আমি একটা পানি দিলাম না, এই পানিতে হয়ে যাবে। আগের দিনে আমি মা চাচিদের কাছে শুনেছি ইলিশ মাছ চিংড়ি মাছ বলে একটা কথার কথা, বগলের নিচে রাখলেই বলে আর কি রান্না হয়ে যেত আর কি। এই দুইটা মাছ এত কম সময় রান্না হয়ে যায়, এই কথাটা অনেক শুনেছি গ্রামে আমি, আর শুনে আর হাসতাম। এখন যখন রান্না নিজে শিখেছি তখন ভাবি যে আসলে কথাটা ঠিকই বলতো, যে অল্প পানিতে অল্প এসে কিন্তু মাছ, ইলিশ মাছ চিংড়ি মাছ রান্না হয়ে যায়, পুড়েও খাওয়া যায়। আর আজকে দেখো ওয়েদারটা মাশাআল্লাহ প্রচণ্ড রোদ উঠেছে, ভাদ্র মাসের মাঝামাঝি, ভাদ্র মাসের প্রথম থেকেই তো বৃষ্টি আর মাঝামাঝি আজকে যা রোদ উঠেছে যা বলার মতো না। আজকে আমি অনেক কাজ করে নিছি, একদম বালিশ বুলিশ সব কিছু বের করে ধুয়ে নিছি, অফ ক্যামেরায় অনেক কাজ করেছি, লুসনি টুসনি তো সবই ধুয়ে নিছি। তারপরে এই যে দেখো ডালটা একটু বাগার দিয়ে দিলাম, একটু জিরা, তারপরে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ডালটা বাগার দিয়ে, আর পাশে চুলায় তো মাছটা হচ্ছে, আর একটু বেগুন ভর্তাও বানাবো ভাবছিলাম কি বেগুন দিয়ে আজকে আমি মাছ রান্না করব। তারপর বেগুনগুলো তো আমি কেটে নিছি, যে এত বড় ইলিশ মাছটা বেগুন দা রান্না করলে বেশ ভালো লাগবে। তার মধ্যে নাফিজের বাবা এসে বলল যে না ইলিশ মাছের পাতুরি খাবো, তাই ভাবলাম বেগুনগুলো আর কি করব, শেষে বলে ভেজে ফেলো। তারপর আমি বললাম যে না বেগুনগুলো ভেজে একটু ভর্তা করে নিই, অনেক দিন যাবৎ বেগুন ভর্তা আর কি খাই না, এভাবে বেগুন ভেজে ভর্তা করলে না আমার কাছে ভীষণই ভালো লাগে, জানি না তোমাদের কাছে কেমন লাগে। এই যে দেখো বেগুনগুলো কিন্তু ময় মশলা মেখে ভাজা বসাই দিলাম। আর এদিকে এত রোদ উঠেছে আজকে, তো প্রচণ্ড কাজ করছি, একদম প্যারাশন হয়ে গেছি। তাই ভাবলাম একটু অরেঞ্জের জুস করে খেয়ে নিই, ফ্রিজে যখন অরেঞ্জগুলো আছে তাই একটু জুস তৈরি করে নিই আর খেয়ে নিই। আমি আর নাফিস মিলে খাবো, আর আম্মাকে একটু দিয়ে দিব নে আবার বানিয়ে। আমি আগে একটু খেয়ে নিতেছি, একদম অস্থির হয়ে গেছি গরমের মধ্যে। এমন পিওর জুস কিন্তু মাশাল্লাহ খুবই হেলদি। আর এখানে দেখো এই যে একটু চিনিও দিয়ে দিলাম, চিনিটা দিলে একটু ওই গরমের মধ্যে শরীরটা একটু ঠান্ডাও হবে না, কারণ জুস কিন্তু একটু পানির সাথে মিক্সড করে খেতে হবে, তাই একটু পানির সাথে আমি মিশিয়ে দিব। প্রচুর গরম, রান্নাঘরের সামনে একটু বের হয়ে একটু বাতাস খাচ্ছি। আর এই যে দেখো জুস খেয়ে নিতেছি, একটু ঠান্ডা ঠান্ডা জুস, মাশাল্লাহ খুব ভালো লাগলো খেয়ে, তৃপ্তি পেলাম আলহামদুলিল্লাহ। আর এদিকে দেখো ইলিশ মাছও রান্না হয়ে গেছে, আর এই যে বেগুনটাও ভাজা হয়ে গেল। আর এখন আমি বেগুনটা চুলা থেকে নামিয়ে নিব, নামিয়ে আর কি ভর্তা বানিয়ে নিব।
আমি কিন্তু সবসময় ভর্তায় এত ঝাল খাই না, আজকে এত রোদ উঠেছে, একদম গরম গরম ভাতের সঙ্গে ঝাল ঝাল ভর্তা করে খেতে ইচ্ছা করলো, তাই একটু মরিচটা বেশি দিয়ে দিলাম। জানি আর তো কেউ খাবে না ভর্তাটা, আমারই একা খেতে হবে। নাফিসের বাবা তো ইলিশ মাছের পাতুরি আর ডাল পেলে আর কিছুই লাগবে না। আমার ঘরে তেমন একটা সবজি শাক কেউ খেতে চায় না, আর দেখা যায় আমারও খেতে হয়। আম্মাও বয়স্ক মানুষ, তেমন একটা খেতে চায় না ভর্তা ভর্তা, আর এতগুলো ভর্তা আমারই খেতে হবে, তাই বেশি করে নিয়ে নিলাম। আর মাশাল্লাহ এই গরমের মধ্যে ঝাল ঝাল ভর্তা ভীষণই ভালো লেগেছে, কি আর বলবো তোমাদের। আমার ভিডিওর এ পর্যন্ত যারা আছো তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমার তরফ থেকে দোয়া। তোমরা সবসময় আমাকে একটা লাইক করে দিবে, কেননা তোমাদের একটা লাইকে আমার অনেকটা উপকার হবে, অনেকটা শেয়ারের মতো কাজ করবে। আর আমাদের তো ছোটো চ্যানেল, এমনি তো কেউ শেয়ার করবে না, তাই তোমাদের কাছে সবসময় একটা লাইকের জন্য খুবই অনুরোধ করি এই জন্যই। আর সকল বন্যাবাসীদের জন্য তো বেশি বেশি করে দোয়া, আর আমার আপুদের ভাইয়াদের ইউটিউব চ্যানেলের জন্য আমি দোয়া করি, তাদের চ্যানেলগুলো যেন মনিটাইজেশন হয়ে যায় এবং ভিউ বেশি বেশি হয়। আর আল্লাহর কাছে বলি তাদেরও দিও, সঙ্গে আমারও দিও। তাই আজকের মতো এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।